হাই, আমি নন্দিনী। টোয়েন্টি সেকেন্ড জুলাই ছিল আমার বার্থডে। সো আজকে শেয়ার করছি birthday special what I ate in a day. আজকে মা আমার সব পছন্দের জিনিস বাড়িতেই রান্না করছে। মা আমায় কিছুদিন আগেই জিজ্ঞেস করেছিল আমি কি কি খেতে চাই। আমি স্পেসিফিক করে কিছুই বলিনি, কারণ মায়ের হাতে সব রান্নাই আমার খুব ভালো লাগে। সো আজকে একটা নিউ রেসিপি দিয়ে খাওয়া দাওয়া শুরু হলো। এটা ছিল সুজির ধোকলা। মা প্রথমবার বানিয়েছিল আর দারুণ খেতে হয়েছিল। আর তারপরে মা দিয়েছিল পাপড়ি চাট, যেটাও এগেন বাড়িতেই বানানো, এটাও খুব ভালো ছিল। দেন খেয়েছিলাম মায়েরই বানানো চকলেট কাপ কেক, যেটা এক কথায় সেরা ছিল খেতে। তার সাথে বার্থডে কেকের এক পিসও খেয়েছিলাম। আর তারপর মা কিছু ফ্রুটসও কেটে দিয়েছিল। এত কিছু খাওয়ার পর লাঞ্চটা স্কিপ করেছিলাম। আর বিকেলে আমি আর বোন একটু ঘুরতে গিয়েছিলাম, আর সেখানে খেয়েছিলাম এই মিল্কশেকটা। বাড়ি ফিরে এসে দেখলাম মা আবার বানাচ্ছে মোগলাই, সেটা তো জাস্ট অসাম ছিল। রাতে ডিনারে ছিল মাটন কষা আর ভাত। সো এই ছিল আমার birthday special menu. So bye.